আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় দিন দরদি ইসলাম দরদি মোমেন মুসলমান, আপনাদের সামনে সূরা আন নাহালের কিছু আয়াত তেলাওয়াত করেছি, তেলাওয়াত তার বাংলা অনুবাদ করেছি। আপনাদের ভিডিওটা পুরোপুরি দেখুন, কোরআনের হাকিকাত বুঝুন। কোরআন কি জিনিস আমরা এখনো বুঝতে পারিনি। কোরআন সম্বন্ধে বোঝা আমাদের অতি প্রয়োজন, অতি জরুরি। কোরআন অতি মূল্যবান কিতাব, আমরা মূল্যবান কিতাব হিসেবে তাকে আমরা কখনো কোনো দিনের জন্য সেইভাবে মূল্যায়ন করতে পারিনি। তা আমি চেষ্টা করছি মানুষের মনে যেন এই কোরআনের বিষয়টা যেন তাদের মনের ভিতরে গেঁথে যায়, তাদের মনের ভিতরে যেন অন্তরে লেগে যায়। এই জন্য এপিসোডগুলো আমি বানাচ্ছি। আপনারা অবশ্যই পুরোপুরি ভিডিও যদি না দেখেন তাহলে কোরআনের বিষয়ে আপনার ভিতরে মহব্বত পয়দা হবে বলে আমার মনে হয় না। আপনি পুরো যদি দেখেন তাই ইনশাল্লাহ আপনার ইমান তাজা হয়ে যাবে, ইমান মজবুত হবে, এমনকি মরা গাছ জিন্দা হয়ে যাবে। ঠিক এমন বক্তব্য, এমন আবেগ নিয়ে, আবেগ ভরা নিয়ে অন্তর থেকে, দিল থেকে এইসবগুলো আপনাদের সামনে আমি প্রেজেন্ট করেছি ইনশাল্লাহ। আশা করি অবশ্যই ভালো লাগবে। আসুন এখন তাহলে শোনা যাক পুরোপুরি ভিডিওটা সূরা আন নাহাল, আমি যে আয়াতগুলো পড়ে আপনাদের সামনে মানে করেছি। আসুন।
ওয়া মানাফিউ ওয়া মিনহা তাকুলুন। তিনি চতুষ্টপদ জন্তু পয়দা করেছেন তোমাদের জন্য, এতে শীত বস্ত্রের উপকরণ সহ আরো অনেক ধরনের উপকার রয়েছে, তাদের কিছু তো তোমরা আহারও করে থাকো। ও বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি দিয়েছে বাবা দুনিয়ার জমিনে? দুনিয়ার জমিনে যখন ঠান্ডা পড়ে শরীরে তোমার ঠান্ডা লাগবে, বেশি যখন ঠান্ডা লাগবে ঠান্ডাটা ঘেরার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়ে তোমার ঠান্ডাকে কমাবে সে ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছে। ও বান্দারা, তোমরা কি খেয়াল করো না, কোরআনকে দেখো না? জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ পাক কোরআন পাঠিয়েছি, এই আমার বান্দারা তোরা কোরআন পড়, কোরআন পড়, কোরআন পড়, কোরআন পড়ে পড়ে তোরা দুনিয়াকে আরো উন্নত মানে তৈরি কর। ও বান্দারা, তোরা কোরআন পড়ে ছেড়ে দিয়েছিস, তোরা কি উন্নতি করতে পারবি বল? তোরা তো উন্নতি করার মতন জায়গা রাখিস না, তোরা তো আল্লাহর কোরআনকে পড়িস না। আল্লাহ রাব্বুল আলামিন কি চ্যালেঞ্জ করে দিয়েছে, জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমার এই লাউহে মাহফুজের কোরআন আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি দুনিয়ার জমিনে। আমার জিবরিল আমিনের মারফত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আমার পেয়ারা হাবিব পেয়ারা নবীর কাছে যখন আমি এই লৌহে মাহফুজের কোরআনকে পাঠিয়ে দিয়েছি, আমি চ্যালেঞ্জ করে দিয়েছি এই কোরআনের ভেতরে এই কোরআনের ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহের কোন জায়গা রাখে না। এ মুমিন মুসলমান, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের আল্লাহ পাক মুত্তাকিনদের এই কোরআন একমাত্র হিদায়াতের পথ দেখায়। ও বাবারা, অবাক হয়ে যাই গো আমি। হুদাল লিল মুত্তাকিন, যদি মুত্তাকিনদের হিদায়াত প্রদান করে তাহলে আমরা এবং আপনারা বলুন তাহলে কি আমরা বুঝে আসছে কিনা জানি না, আরো একবার বলতে চাই, হুদাল লিল মুত্তাকিন একমাত্র মুত্তাকিনদের হেদায়েতের পথ দেখায় আল কোরআন। তাহলে মুত্তাকি কাদের বলে গো বাবা? আজকে মুত্তাকিনের ওদিকে যাব না, এদিকে এসে কথা বলবো ইনশাআল্লাহ। যে বস্ত্র পরিধান করি আমরা শীতের জন্য, এমন এক সময় ছিল প্রাচীনকালে এত মোটা মোটা পোশাক, এত সৌন্দর্য পোশাক ছিল না। কি দিয়ে তোমার ঠান্ডা কে রক্ষা করবে? এমন কি গরুর চামড়া দিয়ে তোমার পোশাক তৈরি করবে, ভেড়ার চামড়া দিয়ে তোমরা পোশাক তৈরি করবে, উটের চামড়া দিয়ে তোমরা পোশাক তৈরি করবে, তোমাদের গাটাকে ঢেকে রাখবে, তোমাদের ঠান্ডা লাগবে না, ঠান্ডা কম লাগবে। আবার বলছে তোমরা তো অনেকে আহারও করো। ও বাবার, আমরা জানি পৃথিবীর জমিনে আমরা উটের মাংস খাই, উটের গোস্ত খাই, ছাগলের গোস্ত খাই, ভেড়ার গোস্ত খাই, গরুর গোস্ত খাই গো। গরু থেকে দুধ পান করি, উট থেকেও দুধ পান করি, ছাগল থেকেও বকরি থেকেও দুধ পান করি, এতেও আমরা উপকার পাই, এর চামড়া দিয়ে উপকার পাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি তোমাদের জন্য পাঠিয়েছি, তোমরা কি একবারও আমার শুকরিয়া আদায় করেছো? খেয়ে দুধ পান করেছো, দুধ পান করার পরে তোমার শরীরে রক্ত পয়দা হয়েছে, তোমার শরীরে শক্তি পয়দা হয়েছে, তোমার ব্রেনটে বুদ্ধি বেড়ে গেছে। তোমরা কি একবার চিন্তা করে দেখেছো কোথা থেকে এসেছে, কে দিয়েছে গো বাবা? আমি আল্লাহ রাব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমি আল্লাহ, আমি তোমাদেরকে অতি যত্ন করে বানিয়েছি, অতি মহাব্বতের বান্দা গো তুমি, তোমরা আমার অতি মহাব্বতের বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এত ভালোবাসে, বান্দাদের কষ্ট হবে, বান্দা কি খাবে, বান্দা কি পরবে, সব কিছু আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছে।
গরু থেকে তুমি দুধ পাবে, আরো বিভিন্ন ধরনের বিভিন্ন টেস্টির খাবার তুমি তৈরি করতে পারবে। আজ দুনিয়ার জমিনে আমরা দেখতে পাই কত রকমের খাবার দুধ থেকে তৈরি হয়, দুধ থেকে ঘি তৈরি হয়, দুধ থেকে মিষ্টি মিঠাই তৈরি হয়, দুধ থেকে দহি তৈরি হয়, দুধ থেকে মাখন তৈরি হয়, দুধ থেকে আরো না জানি কত কিছু তৈরি হচ্ছে। এই মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য এত কিছু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা কি আমার শুকরিয়া আদায় করবে না? আরো বলছি আদম ওয়ালাকুম ফিহা জাবালুন বিনা তুরিউনা ওয়া হিনা তাসরাহুন। তোমরা যখন গোধূলি লগ্নে ওদের ঘরে ফিরিয়ে আনো এবং প্রভাতে যখন ওদের চরণ ভূমিতে নিয়ে যাও, বলছে তোমরা পশু পালন করো, গোধূ লগনে মানে সন্ধ্যার সময় যখন ঘরে ফিরিয়ে নিয়ে আসো, তোমরা ওদেরকে পালো, তোমরা আবার ঘরে ফিরিয়ে নিয়ে আসো, চরণ ভূমিতে নিয়ে যাও। আমরা গরু ছাগল যারা পুষি, সন্ধ্যা হয়ে গেলে ঘরে তুলে রাখি, আবার সকাল হলে চরণ ভূমিতে নিয়ে যায়, তাকে চড়াতে নিয়ে যায়, তাতে খাওয়াতে নিয়ে যায়। কি বলছে গো বাবা?
وتحمل أثقالكم إلى بلد لم تكونوا بالغيه إلا بشق الأنفس إن ربكم لرؤوف رحيم।
তোমাদের পণ্য সামগ্রী বোঝাও তারা এমন দূর দূরান্তের জনপদ শহরে নিয়ে যায় যেখানে প্রান্তকর কষ্ট ব্যতি রেখে তোমরা কোনদিনই পৌঁছাতে পারতেন না। অবশ্যই তোমাদের রব তোমাদের উপর স্নেহ প্রণ পরম দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছি শুনুন, ওয়া তাহমিলু আসকালাকুম ইলা বালাদিন লাম তাকুনু বালিগিহি ইল্লা বিশিক্কিল আনফুসি ইন্না রাব্বাকুম লারাউফুর রহিম। তোমাদের পণ্য সামগ্রী বোঝা ও তারা এমন দূর দূরান্তের জনপদ শহরে নিয়ে যায় যেখানে প্রান্তকর কষ্ট বাতি রেখে তোমরা কোনোদিনই পৌঁছাতে পারতে না। অবশ্যই তোমাদের রব তোমাদের উপর স্নেহে পরম পরম দয়ালু। ও আমার বান্দারা, ও আল্লাহর বান্দারা, তোমরা কান খুলে শোনো বাবাজিরা, কি আল্লাহ পাক বলছে গো। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এ বান্দারা, তোমরা ব্যবসা বাণিজ্য করতে যাবে, ব্যবসা বাণিজ্য যখন করতে যাবে কিভাবে যাবে, কেমন ভাবে যাবে, দূর দূরান্তে যাবে, কিভাবে যাবে, কেমন ভাবে যাবে, কি উপায় আছে, তোমাদের পায়ে হেঁটে যাবে না কি করে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন পরম দয়ালুময় আল্লাহ পাক বলছে, তোমাদের জন্য আমি সে ব্যবস্থাও করে রেখেছি, সেই ব্যবস্থা করে বান্দা, আমি তোকে বড় ভালোবাসি, মহাব্বত করি, তোকে আমি কি দেব? তোদেরকে আমি এমন যানবাহন দেব, তোদেরকে কষ্ট কম হবে এবং দ্রুত গতিতে তোর গন্তব্যে স্থানে পৌঁছে যাবে। আরো বলছে গো বাবা, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। আল্লাহ পাক কি দিয়েছে শোনো ও আল্লাহর বান্দারা, তোমরা দুনিয়ার জমিনে কি করো গো বাবা? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত ভালোবাসে, এত মহব্বত করে, এত স্নেহ করে, তুমি তো জানো না। ঘোড়া দিয়েছে আল্লাহ পাক তোমার জন্য, খচ্চর দান করেছে ও গাধা দিয়েছে, তিনি সৃষ্টি করেছেন যাতে তোমরা আরোহণ করো, তাতে শোভা বর্ধনের ব্যবস্থাও করে ব্যবস্থা রয়েছে। তিনি আরো এমন অনেক ধরনের জন্তু পয়দা করেছেন যার পরিমাণ ও উপযোগিতা সম্পর্কে তোমরা এখনো অনেক কিছু জানো না।
সুন্দর সুন্দর শোভনীয় পোশাক বানিয়ে পশু বানিয়েছে। যেমন আমরা ঘোড়াকে দেখি, ঘোড়ার কত সুন্দর লেজ, কত সুন্দর লম্বা গর্দানে তার কত লম্বা লম্বা চুল আছে, যখন রাস্তা দিয়ে চলবে দুলে দুলে চলবে, খুব সুন্দর লাগবে। এটাও আল্লাহ পাক বলে দিয়েছে, কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। বর্ধনের ব্যবস্থা করে ব্যবস্থা রয়েছে। তিনি আরো এমন অনেক ধরনের জন্তু পয়দা করেছেন যার পরিমাণ ও অপযোগিতা সম্পর্কে তোমরা এখনো অনেক কিছু জানো না। আল্লাহ পাক এখানে জানতে বলেছে, জানো না, তোমরা জানার চেষ্টা করো। ঘোড়া আমাদের কি কাজে লাগে গো বাবা? ঘোড়া দিয়ে আমরা যানবাহন টানি, ঘোড়া দিয়ে গাড়ি টানি, ঘোড়া দিয়ে রথ টানি, ঘোড়া দিয়ে রাজা বাদশাদের রথ টেনে নিয়ে যায়, ঘোড়া দিয়ে দূর দূরান্তের কাজ দ্রুত গতিতে এগিয়ে যায়। এক দেশ থেকে আর এক দেশে যাওয়া যায় ঘোড়া করে, এক জেলা থেকে আর এক জেলায় যাওয়া যায় ঘোড়া করে। ছুটে ছুটে দ্রুত গতিতে তোমাকে তোমার গন্তব্য স্থানে পৌঁছে দেবে। এই ঘোড়ার পিঠে করে চড়ে গেলে ঘোড়া আরো ঘোড়ার কি কাজ আছে? ঘোড়ার আরো কাজ আছে। ঘোড়া দিয়ে আমরা বিয়ে শাদীতে নিয়ে যাই, ঘোড়ার গাড়ি করে নিয়ে যাই, বর বধূকে আনতে ঘোড়া করে নিয়ে যাই, সৌন্দর্য সাজিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসি। ঘোড়ায় করে যুদ্ধ করা হয়, ঘোড়ায় করে যুদ্ধ পরিচালনা করা হয়, ঘোড়ায় করে দেশ পরিচালনা করা হয়। বাবা ঘোড়া এমন কাজে ব্যবহার করেছে, আল্লাহ পাক তোমাদেরকে দিয়েছে, বান্দাদেরকে দিয়েছে। ও আল্লাহর বান্দা, নাফরমান হয়ে যায় না, আল্লাহর নাফরমান হয়ে না, আল্লাহর শুকরিয়া আদায় করো। আল্লাহ পাক গাধা দিয়েছে, খচ্চর দিয়েছে, তোমরা মাল বহন করবে কিভাবে? দ্রুত গতিতে। তুমি যদি মাথায় করে এক মণ মাল নিয়ে যাও, এক মণ মাল তোমার মাথায় তুলে দেওয়া হয়, তোমাকে দূর গতিতে যেতে হবে, গন্তব্য স্থানে পৌঁছাতে হবে। বাবা তুমি বড় অতি তোমার কষ্ট হয়ে যাবে, তুমি আর নিয়ে যেতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য খচ্চর বানিয়ে দিয়েছে, গাধা বানিয়ে দিয়েছে। তুমি এদের পিঠে ভারী ভারী মালপত্র তুমি রেখে দাও, এদের পিঠে ভারী বড় মালপত্র রেখে দিলে এরা অনায়াসে টেনে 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 তোমার গন্তব্য স্থানে পৌঁছে দেবে। আল্লাহ পাক এত উপকার করেছে মানুষকে, আল্লাহ পাক এত ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা কি এত ভালোবাসে, বান্দা কি তা জানে না, বান্দা জেনে অজানা হয়ে যায়।
ও আমার আল্লাহর মাহবুব বান্দারা, পেয়ারা বান্দারা, তোমরা কি জানো না আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে? আর এক আয়াতে বলছে, হু আল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম সিন্নাহু শারাবু ওয়া মিনহু শাজারি ফীহি তুসিমুন। তিনি আসমান থেকে তোমাদের জন্য পানি বর্ষণ করে, তার কিছু হচ্ছে পান করার, আর কিছু এমন যে তা দ্বারা গাছপালা জন্মাবে, তাতে তোমরা জন্তু জানোয়ার লালন পালন করবে। আল্লাহ পাক আগে যা জন্তু জানোয়ার বান্দাদেরকে দিয়েছে, সেই জন্তু জানোয়ার কি খাবে আল্লাহ পাক সেও চিন্তা করে রেখে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এত ভালোবাসে, 18,000 মখলুকাতে সর্বশ্রেষ্ঠ মখলুকাত মানুষ। এই মানুষ দুনিয়ার জমিনে চলবে, কিভাবে চলবে, সে কিভাবে চলবে, কি খেলে সে ভালো থাকবে, আল্লাহ পাক সে ব্যবস্থাও করে দিয়েছে যাতে কোনো কষ্ট না হয় আমার বান্দার, এ ব্যবস্থাও করে দিয়েছে। আল্লাহর আসমান থেকে যেন পানি বর্ষণ হবে, কিছু পানি ব্যবহার তোমরা নিজেদের জন্য করবে, তোমরা খাবে, আর কিছু পানি জন্তু জানোয়ারের লালন পালন করবে, জন্তু জানোয়ারের লালন পালন করবে কিছু পানি দিয়ে। আবার আরো বলছে, ইউমবিতু লাকুম বিহি যাওআ ওয়াজ-যাইতুনা ওয়ান-নাখিলা ওয়াল-আনআ ওয়াল-আনাবা ওয়া মিন কুল্লি সামারাতি ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাওমিন ইয়াতাফাক্কারুন। তা দিয়ে তিনি তোমাদের জন্য শস্য উৎপাদন করেন, জৈতুন, খেজুর ও আঙ্গুর সহ সব ধরনের ফল উৎপাদন করে। অবশ্যই এর মাঝে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য অনেক নিদর্শন রয়েছে গো বাবা। এত বড় কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে। ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি জানো আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে এই আয়াতে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমাদের জন্য শস্য শ্যামল ফোটানোর জন্য উৎপাদন করা জায়তুন, খেজুর, আঙুর সহ সব ধরনের ফল উৎপাদন করেন। আমরা ধান, পাট, চাল, শস্য, শ্যামল যা কিছু চাষ করছি আল্লাহ রাব্বুল আলামিনের ফসল প্রদান করছে। তারপরে বলছে জায়তুন, খেজুর ও আঙুর, আপেল, নাশপাতি, বেদানা যা কিছু ফল ফ্রুট আল্লাহ পাক আল্লাহর জমিনে পয়দা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে অবশ্যই এর মাঝে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য অনেক নিদর্শন রয়েছে। এ মুসলমান বান্দারা, জালিকাল কিতাব লা রাইবা ফি, এর গুরুত্ব দাও গো বাবা। তোমরা ঘুমিয়ে যেও না, জেগে জেগে যদি ঘুমিয়ে পড়ো সবকিছু লুট হয়ে যাবে। এত নিয়ামত ভরা কোরআন, এত নিয়ামত ভরা কিতাব তোমার ঘরে আছে, তোমার চোখে কি একবারও পড়ে না? তুমি তাকে তুলে রেখে দিয়েছো। রোজ সকালে হতো যেমন তার কিতাব সেখানেই পড়ে আছে, ধুল জমে গেছে, মাকড়সার জাল জাল পড়ে গেছে, তবুও তোমার চোখে ধরে না, তবুও তোমার চোখে ধরে না গো। আল্লাহর কোরআনটা খুলে একবার পড়ি। আল্লাহর কোরআনে কি বলছে গো আরো শোনো। এই কিতাব অবশ্যই মানে চিন্তাশীল, চিন্তাকে করে গো বাবা এই কিতাবকে নিয়ে, এই কিতাবকে যত নিয়ে চিন্তা করবে তত এলেমের সাগরে ডুব দিতে হাবুডুবু খেলে থাকবে গো বাবা। সায়েন্সের জামানা যত উন্নত হবে কোরআনের মান সম্মান ততই বেড়ে যাবে। সায়েন্সের যত উন্নত হবে কোরআনের ইজ্জত মান সম্মান ততই বাড়তে থাকবে। ও দুনিয়ার জমিনের মানুষেরা, কোরআনে 1400 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাযিল মারফত, জিবরিল মারফতে আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে নাযিল হয়েছিল সেই কোরআনের কথা বলছে। এই কোরআনের যত সায়েন্সের উন্নত হবে ততই কোরআনের ইজ্জত সম্মান মান বেড়ে যাবে। ও মুমিন মুসলমান, তুমি কোরআনের ঘরের ছেলে, কোরআনের ঘরের মেয়ে, তোমরা কোরআনই ঘরের সন্তান হয়ে তোমরা কোরআন কেন পড়ো না? কোরআনটাকে তুলে রেখে দিয়েছো, তাকে পরে মাকড়সায় জাল পেড়ে দিয়েছে, মাকড়সায় ডিম পেড়েছে, রাস্তার ধারে ধুলোবালি উড়ে উড়ে নিয়ে কোরআনের উপরে করেছে। এত মহামূল্যবান কিতাবটাকে তোমরা এত হেলায় ফেলায় রেখে দিয়েছো। ও জাতি মুসলমান, তুমি কি করে উন্নতি করতে পারবে? তুমি কি চিন্তা করেছো তোমার কিভাবে উন্নতি হবে? তোমার উন্নতি কখনো কোনো দিনের জন্য হতে পারে না। এত বড় মর্যাদাবান কিতাবকে তুমি যখন এইভাবে